আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্রই বাংলাদেশের আকাশে 1446 হিজরি সনের পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গিয়েছে বিভিন্ন জায়গা থেকে। আজ যেহেতু চাঁদ দেখা গিয়েছে, সেহেতু বাংলাদেশ ও ভারতে 2রা মার্চ অর্থাৎ রবিবার থেকে রমজান মাস গণনা শুরু হবে। রমজান মাস শুরুর আনন্দে গোটা বাংলাদেশের নাগরিকেরা খুবই খুশি রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই সকল মুসল্লিরা তারাবির নামাজ পড়বেন এবং নামাজ শেষ করে রাতে সেহরি খেয়ে রোজা রাখবেন। ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র সৌদি আরবে গতকাল চাঁদ দেখা গিয়েছিল, যার ফলে সেখানে কিন্তু আজ প্রথম রোজা পালন করা হচ্ছে। সৌদিতে যেদিন চাঁদ দেখা যায়, এর পরের দিন সাধারণত বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলিতে চাঁদের দেখা মেলে, আর তারপরেই কিন্তু রমজানের সেহরি গ্রহণ করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এবছরের রমজান মাসটি কিন্তু 29 দিনের হতে চলেছে। সেই হিসাবে রমজানের শেষ দিন কিন্তু সৌদি আরবে হবে 29শে মার্চ, অর্থাৎ 29শে মার্চ সেদিন কিন্তু সৌদি আরবে পবিত্র ঈদ পালন করা হবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু 2রা মার্চ অর্থাৎ মার্চের 2 তারিখ থেকে রোজা শুরু হচ্ছে, সেহেতু বাংলাদেশে ঈদুল ফিতর পালন করা হবে 30শে মার্চ। রমজান মাস প্রতি বছর এগিয়ে আসে, তাই এবছর শুরুর দিকে রোজাগুলির সময় একটু কম হবে, তবে মাসের শেষ দিকে সময় বাড়বে। এবার সংযুক্ত আরব আমিরাতে প্রথম রোজাটি কিন্তু টানা 14 ঘন্টা 13 মিনিট পর্যন্ত হবে এবং সময় বাড়তে বাড়তে শেষ রোজাটি সম্পন্ন হবে টানা 14 ঘন্টা 55 মিনিটে গিয়ে। পবিত্র রমজান মাসের উপলক্ষে এই বছর কিন্তু সৌদি আরব সরকার 12 লক্ষ কোরআন প্রায় 52টি দেশে পাঠাবেন উপহার হিসাবে। এর ফলে সকল দেশের মানুষেরা কিন্তু সাধুবাদ জানাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর আপনারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।